তো পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে এসে এখানে ভোট মারবে, এটা তো সম্ভব না। তো পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে এসে এখানে ভোট মারবে, এটা তো সম্ভব না।
কারণ আমার পরিবারের লোকও তো, আমার পিতাজিও তো বাংলাদেশ থেকে এসেছিলেন, ওনারও সিটিজেনশিপ কার্ড রয়েছে, তারপর আমার জন্ম হয়েছে ত্রিপুরাতে।
দিয়েছে ভোটাধিকার মানুষের আছে, কিন্তু সবার ভোটাধিকার নেই। তো পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে এসে এখানে ভোট মারবে, এটা তো সম্ভব না।
কারণ আমার পরিবারের লোকও তো, আমার পিতাজিও তো বাংলাদেশ থেকে এসেছিলেন, ওনারও সিটিজেনশিপ কার্ড রয়েছে, তারপর আমার জন্ম হয়েছে ত্রিপুরাতে।
কিন্তু যারা অবৈধভাবে রাতের অন্ধকারে ভারতবর্ষে আসে, এরা কেন ভোট দেবে? এরা কেন ভারত থাকবে?
নিশ্চিত আমার আমাদের মূল বাড়ি বাবা কাকারা তো কচুয়াতি মাইকদারি গ্রাম সেখানে। তো এখানে ত্রিপুরাতে যারা আছেন এরা ম্যাক্সিমামই বাংলাদেশ থেকে আসা। নিশ্চিত আমার আমাদের মূল বাড়ি বাবা কাকারা তো কচুয়াতি মাইকদারি গ্রাম সেখানে।
তো পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে এসে এখানে ভোট মারবে, এটা তো সম্ভব না।
ওনার জন্মের ব্যাপারটা নিয়ে একটু বলবেন? আপনি বাংলাদেশ থেকে ওনাকে পেটে নিয়ে চলে এসেছিলেন মুক্তিযুদ্ধের সময় ত্রিপুরাতে, সেই সময়কার কথা একটু বলবেন। তখন বিপ্লব দেব আপনার পেটে, আপনি যখন ত্রিপুরায় চলে আসেন।
তো আমার অবস্থা খুব খারাপ। এদিকে উসকো পাপা বাবার খোঁজ নেই, কান্নাকাটি, পেটে সন্তান, সারাদিন শুধু কান্নাকাটি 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 করতাম। যখন ছেলে যখন ছেলে জন্মের আগেই বাবা এসে গেছে এসে গেছে। আমাদের একটা নিয়ম আছে না, ন মাসে সাত টাত দেয় লোক খাওয়া টাওয়া, ওর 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 বাবা এসে এই নিয়ম করা।
কিন্তু যারা অবৈধভাবে রাতের অন্ধকারে ভারতবর্ষে আসে, এরা কেন ভোট দেবে? এরা কেন ভারত থাকবে?